তিনি শুধু একটা নদী নন, তিনি মা গঙ্গা। তিনি শুধু জলধারা নন, তিনি স্বর্গ থেকে নামা আধ্যাত্মিক শক্তির প্রতীক। আর রামায়ণ, সেটা শুধু রামের কাহিনী নয়, এটি ধর্ম, ন্যায় আর আত্মশুদ্ধির এক মহাগ্রন্থ। আজ আমরা জানব রামায়ণে গঙ্গার ভূমিকা ঠিক কী। রামচন্দ্র ছিলেন ইক্ষ্বাকু বংশের একজন মহান রাজা। এই বংশেই জন্মেছিলেন রাজা ভাগীরথ। তাঁর পূর্বপুরুষদের আত্মা অভিশাপে বিনাশ হয়ে গিয়েছিল। তাঁদের মোক্ষের জন্য প্রয়োজন ছিল গঙ্গার পবিত্র স্পর্শ। তাই রাজা ভাগীরথ শুরু করেন বহু বছরব্যাপী কঠোর তপস্যা। ব্রহ্মা দেবতার আশীর্বাদে গঙ্গা পৃথিবীতে নামাতে সম্মত হন, কিন্তু তার স্রোত এত প্রবল ছিল যে পৃথিবী তা সহ্য করতে পারত না। তখন ভাগীরথ প্রার্থনা করেন মহাদেব শিবের কাছে। শিব জটাজুটে গঙ্গাকে ধারণ করেন। এরপর ধীরে ধীরে তিনি মর্ত্যে প্রবাহিত হন, হয়ে ওঠেন ভাগীরথ। এইভাবেই গঙ্গা আসেন পৃথিবীতে পুণ্যদায়িনী রূপে। এবং এই ঘটনা রামায়ণের উত্তরকাণ্ডে উল্লেখ করা হয়েছে রামায়ণের পূর্বপুরুষদের গৌরবের অংশ হিসেবে। যখন রামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে নিয়ে বনবাসে যাত্রা শুরু করেন, তখন তাদের পথ পড়ে গঙ্গা নদীর ধারে। গঙ্গা পার হওয়ার জন্য একটা নৌকা আনা হয়। এই নৌকায় চড়েই রাম গঙ্গা পার হন। এই মুহূর্ত ছিল প্রতীকী। এটি ছিল রাজসিংহাসনের জীবন ছেড়ে আধ্যাত্মিক জীবন বা ত্যাগের পথে প্রবেশ। রাম গঙ্গার জলে স্নান করেন, প্রণাম করেন এবং তাকে নিজের পথ প্রদর্শিকা হিসেবে স্বীকার করেন। গঙ্গা রামায়ণে কেবল নদী নয়, তিনি পবিত্রতার প্রতীক। রাম, যিনি নিজে ধর্মের অবতারণ, তার পথ চলা গঙ্গা যেন আধ্যাত্মিক শক্তির সহচরী। রামায়ণের বিভিন্ন স্থানে গঙ্গার উল্লেখ আছে পবিত্র জল হিসেবে, যেটি শপথ গ্রহণ, আত্মশুদ্ধি বা মৃতদেহ শান্তির জন্য ব্যবহৃত হয়। গঙ্গা ও রামের মিলন মানেই ধর্ম ও আধ্যাত্মিকতার এক ঐক্য। যেখানে গঙ্গা পাপ মোচনের জলধারা, রাম সেই পাপ থেকে উদ্ধারকারী ন্যায়ের অবতার। রামায়ণে গঙ্গা কোনো একক চরিত্র না হয়েও এক চিরন্তন উপস্থিতি, এক আধ্যাত্মিক রেখা, যেটি রামের যাত্রাকে পবিত্র করে তোলে। তিনি পূর্বপুরুষদের গৌরবের প্রতীক, তিনি বনবাসের সূচনার পথ, তিনি ধর্ম আর পবিত্রতার জোয়ার, যা রামের আদর্শকে আরও গাঢ় করে তোলে। গঙ্গা এক পবিত্র ধারার নাম, রাম এক ন্যায়ের নাম, আর রামায়ণ তাদের মিলনে গঠিত এক চিরন্তন ধর্মকাব্য। আপনি কি মনে করেন গঙ্গার এই ভূমিকা আপনাকে কতটা স্পর্শ করেছে? আর এই রকম আরও পৌরাণিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় শ্রীরাম, জয় মা গঙ্গা।
अरे होरी खेलै रघुबीरा।